আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কয়েকটি প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। প্রশ্নগুলো হলো, জানাজার নামাজের পর সম্মিলিত দোয়া করার বিধান কি? বিধবা নারী ইদ্দত চলাকালে স্বর্ণ অলংকার ব্যবহার করতে পারবে কি? মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আল্লাহকে অস্বীকার করে আর ওই অস্বীকার অবস্থায় মারা যায়, তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি? অনির্দিষ্ট রোজার মান্যত করলে কয়টি রোজা রাখতে হবে? গায়রে মাহরাম নারীকে সালাম দেওয়া বা সালামের উত্তর দেওয়া জায়েজ আছে কি? দাড়ি বা চুলে কালো খিজাব বা কলপ লাগানো যাবে কি? মুসল্লিদের সুবিধার্থে জামে মসজিদকে স্থানান্তরিত করা যাবে কি? এই প্রশ্নগুলোর সমাধান দিব ইনশাআল্লাহ। রাজশাহী থেকে নুমান আহমদ জানতে চেয়েছেন, জানাজার নামাজের পর সম্মিলিত দোয়া করার বিধান কি? জানাজার নামাজের পর সম্মিলিত কিংবা একাকী দোয়া করা বিদআত, কেননা ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি নেই। জানাজার নামাজই হলো মূলত দোয়া, কেননা হাদিসে এসেছে as-সালাতু আলা ওয়াক্তিহা, as-সালাতু আলাল মাইয়িতি, মৃত ব্যক্তির জন্য নামাজ আদায় করা অর্থাৎ মৃত ব্যক্তির জন্য দোয়া করা। ফতোয়ায়ে তাতার খানিয়ায়ের তিন নং খণ্ডের সাতচল্লিশ নং পৃষ্ঠায় এসেছে, সলাতুল জানাজাতি মহাল্লু দোয়াই, জানাজার নামাজ হলো দোয়ার মহল, দোয়ার স্থান। আল মুহাইতুল বুরহানি কিতাবের দুই নং খণ্ডের দুইশত পৃষ্ঠায় এসেছে, আন্নাহা দোয়া উল লিল মাইয়িতি মিন ওয়াজহিন, জানাজার নামাজ এটা মৃত ব্যক্তির জন্য এক ধরনের দোয়া। তাছাড়া নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কারাম, তাবেঈন, তাবে তাবেঈনদের থেকে জানাজার নামাজের পর দোয়া করার কোনো প্রচলন পাওয়া যায় না। তারা জানাজার নামাজের পরে কখনো দোয়া করেননি, কাজেই আমাদেরকেও জানাজার নামাজের পর দোয়া করা যাবে না। ফুকাহায়ে কেরামগণ স্পষ্ট ভাষায় জানাজার নামাজের পর দোয়া করার জন্য নিষেধ করেছেন। যেমন হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব খোলাসাতুল ফতোয়া এর এক নং খণ্ডের দুইশত পঁচিশ নং পৃষ্ঠা এসেছে, লা ইয়াকুমু বিদুআই বাদা সালাতিল জানাজাতি, জানাজার নামাজের পর দোয়া করার জন্য কেউ দাঁড়াবে না।
ফতোয়ায়ে সিরাজিয়া এর এক নং খণ্ডের দুইশত দুইশত তিরিশ নং পৃষ্ঠা এসেছে, ইদা ফারাগা মিনাস সালাতি লা ইয়াকুমু বিদুআ, যখন লোকেরা নামাজ থেকে ফারেক হয় তখন দোয়ার জন্য দাঁড়াবে না। ফতোয়ায়ে বাজ্জাজিয়া এর চার নং খণ্ডের আশি নং পৃষ্ঠা এসেছে, লা ইয়াকুমু বিদুআই বাদা সালাতিল জানাজাতি লিআন্নাহু দুআউন মাররাতান লিআন্না আকসারাহা দুআউন, জানাজার নামাজের পর কেউ দোয়ার জন্য দাঁড়াবে না, কেননা একবার তো দোয়া করা হয়ে গিয়েছে। তাছাড়া জানাজার অধিকাংশই হলো দোয়া। সুতরাং জানাজার নামাজের পর আমাদের সমাজে যে দোয়া করার প্রচলন রয়েছে এটা সুন্নাহ পরিপন্থী কাজ, তা পরিত্যাগ করা অবশ্যই আমাদের কর্তব্য। হ্যাঁ, তবে মাইয়েতকে দাফন করার পর সেখানে কিছু সময় অবস্থান করে মাইয়েতের জন্য দোয়া ইস্তেগফার করা যেতে পারে, কিন্তু এক্ষেত্রে প্রত্যেকেই ব্যক্তিগতভাবে দোয়া করবে, সম্মিলিতভাবে নয়। আবু দাউদ শরীফের তিন হাজার দুইশত তেরো নং হাদিসের বর্ণনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসালু লাহু বিত্তাসবিতি ফাইন্নাহু আলআনা ইউসআলু। নবীজি বলেন, নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যক্তির দাফন কাজ করতেন তখন তার পার্শ্ববর্তী স্থানে দাঁড়াইতেন। দাঁড়ানোর পর নবীজি সকলকে উদ্দেশ্য করে বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো, ওয়াসালু লাহু বিত্তাসবিতি, এবং তাদের জন্য এই দোয়া করো তা সে যেন তার প্রশ্নের উপর সুদৃঢ় থাকতে পারে। ফাইন্নাহু আল আনা ইউসআলু, কেন এখনই তাকে প্রশ্ন করা হবে। কাজেই জানাজার নামাজের পরে দাফন করার পর দোয়া করা যেতে পারে, কিন্তু একাকী সম্বলিতভাবে দোয়া করার কোনো বিধান নেই। যারা এখনো দোয়া করেন এই কাজটা করা বিদআত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আশা করি দলিল অনুযায়ী আপনাদেরকে মাসআলাটা বুঝাতে পেরেছি। সাভার থেকে সালমান প্রশ্ন করেছেন, বিধবা নারী ইদ্দত চলাকালে স্বর্ণ অলংকার ব্যবহার করতে পারবে কি? সালমান ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই আপনার মাসালাটা ভালোভাবে জানা হয়ে যাবে। বিধবা নারী ইদ্দত পালনরত অবস্থায় স্বর্ণ অলংকার ব্যবহার করতে পারবে না, কারণ বিধবা নারীকে ইদ্দত পালনরত অবস্থায় পাঁচটা জিনিস, পাঁচটি বিষয় থেকে বিরত থাকতে হয়। এক নাম্বার, ইদ্দত পালনরত অবস্থায় বিনা প্রয়োজনে সে স্বামীর বাড়ি থেকে অন্য বাড়িতে যাবে না, অন্য বাহিরে যাবে না।
বরং যে বাড়িতে তার স্বামী মারা গেছে সে বাড়িতে অবস্থান করবে। এখন আমাদের জানার বিষয় হলো বিধবা নারীর ইদ্দত কতদিন? বিধবা নারীর ইদ্দত হলো চার মাস দশ দিন। আর যদি নারী গর্ভবতী হয় তাহলে তার ইদ্দতকাল হলো সন্তান প্রসব পর্যন্ত। দুই নাম্বার, সুন্দর কোনো কাপড় চোপড় পরতে পারবে না, চাই এটা হলুদ কাপড় হোক, সবুজ কাপড় হোক অথবা অন্য কোনো ধরনের কাপড় হোক, কোনো ধরনের কাপড় পরা তার জন্য জায়েজ নেই। কোনো ধরনের সুন্দর কাপড় চোপড় পরা তার জন্য জায়েজ নেই। তিন নাম্বার, সুগন্ধি ব্যবহার করতে পারবে না। চার নাম্বার, সুরমা লাগাতে পারবে না এবং সুরমার মতো অন্য যা কিছু রয়েছে রূপচর্চায় ব্যবহৃত হয় সেগুলো ব্যবহার করতে পারবে না। পাঁচ নাম্বার, স্বর্ণ, রূপা, ডায়মন্ড, মুক্তা কিংবা এসব ধাতুর সাথে সাদৃশ্যপূর্ণ অন্য কোনো ধাতু দিয়ে তৈরি অলংকার ব্যবহার করতে পারবে না, চাই সেটা গলার হার হোক, হাতের চুড়ি হোক, আংটি হোক বা অন্য কোনো অলংকার হোক না কেন, ইদ্দত শেষ হওয়া পর্যন্ত এই সকল কোনো কিছু ব্যবহার করতে পারবে না। আশা করি সালমান ভাই আপনি আমার মাসআলাটা বুঝতে পেরেছেন, বিধবা নারীর জন্য স্বর্ণ অলংকার ব্যবহার করা যাবে না। তবে আমাদের গ্রামে একটা প্রচলন রয়েছে, গ্রামের মানুষ মনে করে যে বিধবা নারী সে ভালো ধরনের খাবার খেতে পারবে না, এক সপ্তাহে একদিন গোসল করবে, সাবান ব্যবহার করতে পারবে না, বিভিন্ন ক্রিম রয়েছে এগুলো ব্যবহার করতে পারবে না। এগুলো কুসংস্কার। প্রত্যেক দিন গোসল করতে পারবে, সাবান ব্যবহার করতে পারবে, ক্রিম ব্যবহার করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু স্বাভাবিকভাবে বিবাহের পূর্বে বা বিবাহের পরে যেভাবে সাজসজ্জা করতেন, স্বামী মারা যাওয়ার পর সেভাবে সাজসজ্জা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ময়মনসিংহ থেকে মিকদাদ ভাই ইসলাম মিকদাদ ইসলাম প্রশ্ন করেছেন, মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আল্লাহ বা রাসূলকে অস্বীকার করে আর এই অস্বীকার অবস্থায় মারা যায়, তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি? মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেউ যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর শানে বেয়াদবি করে, কিংবা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, কিংবা ইসলামের কোনো মৌলিক বিধানকে মানতে অস্বীকার করে বা তার প্রতি অনাস্থা প্রকাশ করে বা ইসলামের সংশ্লিষ্ট কোনো বিষয়ের অবমাননা করে, তাহলে এমন ব্যক্তি মুরতাদ হয়ে যায়। আর মুরতাদ অবস্থায় কেউ যদি মারা যায় তাহলে সে কাফের অবস্থায় মারা গেল, আর কাফেরের জানাজার নামাজ পড়া যাবে না। সূরা বাকারা এর দুইশত সতেরো নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি তার ধর্ম থেকে ফিরে এসে মুরতাদ হয়ে গেল আর এই মুরতাদ অবস্থায় মারা গেল, তাহলে সে কাফের হয়ে মারা গেল। সে দুনিয়া এবং পরকালে যত আমল করবে তার আমলগুলো ক্ষতিগ্রস্ত, তার আমল নষ্ট হয়ে গিয়েছে। সাথে সাথে ফাউলাইকা আসহাবুন নার, সে জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর সে চিরকাল জাহান্নামে থাকবে। সূরা আলে ইমরানের পঁচাশি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, তাহলে তার সেই ধর্মকে ফালা ইউকবালা মিনহু, তার পক্ষ থেকে সেই ধর্মকে কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বুখারী শরীফের ছয় হাজার নয়শত বাইশ নং হাদিসের বর্ণনা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি তার ধর্মকে পরিবর্তন করে নিল, অর্থাৎ ধর্ম থেকে প্রত্যাবর্তন করলো, ফাকতুলুহু, তোমরা তাকে হত্যা করে ফেলো। আবু দাউদ শরীফের চার হাজার তিনশত নয় নং হাদিসের বর্ণনা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আবাকাল আবুদু ইলা শিরকি ফাকাদ হাল্লা দামুহু, যখন কোনো বান্দা শিরিকের দিকে প্রত্যাবর্তন করে, ইসলাম থেকে শিরিকের দিকে প্রত্যাবর্তন করে, তখন তার রক্ত হালাল হয়ে যায়, অর্থাৎ তাকে হত্যা করা ইসলামী শরীয়তে বৈধ। ফুকাহায়ে কেরামগণ বিভিন্ন কিতাবের ভিতরে বিভিন্ন উক্তি পেশ করেছেন। আরিজাতুল আহওয়াজি কিতাবের ছয় নং খণ্ডের দুইশত তেতাল্লিশ নং পৃষ্ঠা এসেছে, ইবনে আরবি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, যার মৃত্যু হলো পাঁচশত তেতাল্লিশ হিজরিতে, তিনি বলেন, লা খিলাফা ফি আন্নাল মুরতাদ্দা ইকতালু, কয় মুরতাদের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, এই ব্যাপারে কোনো ফুকাহায়ে কেরামের কোনো ধরনের দ্বিমত নেই। আত-তামহিদ কিতাবের পাঁচ নং খণ্ডের তিনশত ছয় নং পৃষ্ঠা এসেছে, ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তাআলা, যার মৃত্যু হলো পাঁচশত তেতাল্লিশ হিজরিতে, তিনি বলেন, মানির তাদ্দা আন দীনিহি হাল্লা দামুহু ওয়া দুরিবাত অনুকুহু ওয়াল উম্মাতু মুজতামিউন আলা যালিক, অর্থাৎ যেই ব্যক্তি তার দিন থেকে, তার ধর্ম থেকে ফিরে এসেছে, তার রক্ত বৈধ, অর্থাৎ তাকে হত্যা করে ফেলাও, ওয়া দুরিবাত অনুকুহু, এবং তার গর্দান কেটে ফেলাও, এটা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আর ওয়াল উম্মাতু মুজতামিউন আলা যালিক, আর সমস্ত উম্মত এই কথার উপর একমত পোষণ করেছেন।
আল মুগনি এর বারো নং খণ্ডের দুইশত চৌষট্টি নং পৃষ্ঠা এসেছে, আজমা আহলুল ইলমি আলা উজুবি কাতলিল মুরতাদ্দিন, কয় মুরতাদকে হত্যা করা আবশ্যক, এই ব্যাপারে সকল আহলে ওলামায়ে কেরামগণ এলেমওয়ালাগণ একমত পোষণ করেছেন। আশা করি মাসআলাটা আপনাদেরকে দলিল অনুযায়ী বুঝাতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি করি, ইসলামকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে কথা বলি, আমাদের উচিত হলো আমরা যদি এমনটা ভবিষ্যতে অতীতে বলেও থাকি তাহলে তওবা করে খাঁটি দিলে আল্লাহ তাআলার কাছে মাফ চাবো। আশা করি আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং নতুনভাবে কালিমা পড়ে ঈমান নবায়ন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।